Welcome everybody, কেমন আছেন সবাই? Knowledge Adventure চ্যানেলের পক্ষ থেকে আমি Aminul islam আপনাদের সামনে হাজির হয়েছি। টানা কয়েক মাস যাবৎ আমি আপনাদেরকে ডেইলি স্টার পত্রিকার থেকে বড় বড় বাক্য নিয়ে ময়না তদন্ত করেছি এবং অনুবাদ করেছি। অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া দেওয়া হচ্ছে না। আজকে আমি এসেছি অন্য একটা প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা করতে। মাশরুফ হুসাইন পুলিশের আলোচিত এবং সমালোচিত ব্যক্তিত্ব এই মুহূর্তে। দেখুন, প্রথমে আমি ওনার সাথে একটা ব্যক্তিগত ব্যাপার আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওনার সাথে আমি অতি সামান্য সামান্য একটু পরিচয় রয়েছে এই বইটির সুবাদে। গল্পে গল্পে বিংশ শতাব্দী, যারা বিসিএস লিখিত পরীক্ষা দিবেন কিংবা আন্তর্জাতিক রাজনীতির একশো বছর জানতে চান, এই বইটি উনি পড়েছেন মাশরুফ হুসাইন। তারপর উদাত্ত চিত্তে উনি ওনার টাইমলাইনে শেয়ার করেছেন, লোকজনকে বলেছেন, এবং উনি ওনার টাইমলাইনে শেয়ার করার পর আমি আড়াইশো কপি বিক্রি করতে পেরেছিলাম বইটি। এই বইটিকে বাণিজ্যিকভাবে সফল করার পিছনে মাশরুফ ভাইয়ের অবদান রয়েছে, সেজন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ। কিন্তু কথা হচ্ছে, এই যে মাশরুফ ভাইয়ের প্রতি আমি এত কৃতজ্ঞ, আমার বইটাকে বাণিজ্যিকভাবে সফল করে তুলেছেন বলে, এই জন্য কি এখন এই মুহূর্তে ওনাকে নিয়ে আমার কিছু বলার ইচ্ছা হচ্ছে? আমি কি সেন্সর করব? আমি কি এখন আমার মনে যা আসে সেটাকে আমি বলার সাহস পাবো না? আমি তা মনে করি না। এই জন্য আজকে কিন্তু কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম কথা হচ্ছে, দেখুন, রাফসান ভালো ছেলে, ফেঁসে গেছে কেন? তার পিতা ঋণ খেলাপি, সাড়ে তিন কোটি না চার কোটি পাঁচ কোটি এরকম। ছাগলকাণ্ডের মতিউর, মতিউর অবশ্য অসভ্য মানুষ, যা হোক ছেলের এক ঘটনায় উনি ফেঁসে গেছেন। আবার আমাদের আলোচিত ব্যক্তিত্ব মাশরুফ ভাই পত্রিকায় বেরিয়েছে আর এক বন খেকো মোশাররফ, ওনার পিতার নাম মোশাররফ হোসেন, একশো বারো কোটি টাকা অবৈধ সম্পত্তি অর্জনের দায়ে উনি নাকি অভিযুক্ত এবং দুদক নাকি ওনার সম্পত্তি তদন্ত করে এই এই পেয়েছে, এরকম একটা ঘটনা খবর এসেছে। ওকে, পত্রিকায় যে কোনো খবর আসতেই পারে। ঘটনা হচ্ছে, এই পরিস্থিতির পর মাশরুফ ভাই তো নিশ্চয়ই একটু ভরকে গিয়েছেন, ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, অনুমান করতে পারি। উনি এই বই পড়ার পর আমাকে ফোন করেছেন, চল্লিশ মিনিট আমার সাথে কথা বলেছেন। বইয়ের একজন অনুরাগী পাঠক হিসেবে উনি আমাকে ফোন করেছেন, যেহেতু আমার লেখা বই, উনি খুশি হয়েছেন, এটা আমার চলার পথের অনুপ্রেরণা। আমার কথা হচ্ছে, মাশরুফ ভাই, আপনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা লেখা লিখেছিলেন, আপনি গতকালকে মাফ চেয়েছেন, আপনি বলেছেন ওই বয়সে আপনি ভুল করতে পারেন কিংবা লেখায় যদি কোনো লোক কষ্ট পান তার জন্য সরি। আবার বলেছেন মানুষের চিন্তা চেতনা পরিবর্তন হয়, সাধুবাদ। পিতার যখন অবৈধ সম্পদের প্রশ্ন আসলো, আপনি কি একটি বার বলতে পারলেন না আমার পিতা যদি অবৈধ সম্পত্তি অর্জন করে থাকে, যেহেতু আমি পিতার একমাত্র ছেলে, ওনার একটা বোনও রয়েছে আমেরিকায় পড়াশোনা করে, আমি পিতার উত্তরাধিকারী হিসাবে এতদিন যদি আমি আমার পিতাকে কোনো কিছু জিজ্ঞেস নাও করে থাকি, কিন্তু আমি এখন আপনাদেরকে বলতে চাই, আমার পিতা যদি কোনো অবৈধ সম্পদ অর্জন করে থাকে, দেশের প্রচলিত আইনে ওনার বিচার হোক, পুত্র হিসাবে আমি সেটা চাই। মাশরুফ ভাই, আমি এই প্রত্যাশা আর কারো কাছে করি না, কিন্তু আপনার কাছে করি। আপনি বলতে পারতেন আমার পিতা যদি দোষী হয় তার শাস্তি হোক, পুত্র হিসেবে আমি মেনে নেব। আপনি কি বলছেন? আইনের আশ্রয় নেবেন। দেখুন, আইনের আশ্রয় কিন্তু রাফসানও নিতে চেয়েছিলেন, পরে ধূলিসাৎ হয়ে গেছেন সৈয়দ আবদুল্লাহর দুর্দান্ত বাউন্সারে। আইনের আশ্রয় নিতে চেয়েছিলেন ওই যে বিশ্ববাটপার মতিউর, ধূলিসাৎ হয়ে গেছেন। আপনি হুঙ্কার দিয়ে বলতে পারতেন আমার পিতা সৎ লোক, এইসব অবৈধ সম্পত্তি অর্জনের ধারে কাছে আমার নেই, আমাদের পরিবার নেই, আমার মা অত্যন্ত অভিজাত পরিবারের সন্তান, উনি হয়তো কিছু পেয়েছেন, আমার পিতার চাকরি তারপর রিটায়ার্ড করার পর পেয়েছেন। আপনি তো এই কথাগুলি বলেন নাই। আপনি বলতে পারতেন যে আমার পিতা একশো বারো কোটি কেন, এক হাজার বারো কোটি টাকার সম্পত্তিও হতে পারে, উনি সৎভাবে যদি ব্যবসা করে করতেই পারে। কিন্তু আপনি তো দেখছি ওই রিপোর্টার রিপোর্ট দেখতে ভরকে গেছেন, আপনি বলছেন আইনের আশ্রয় নেবেন। এবং আরেকটা কথা আপনি বলেছেন, আপনার পরিবার নাকি অনেক দুঃসময়ের মধ্য দিয়ে যাচ্ছে। কেন ভাই, দুঃসময়ের মধ্যে দিয়ে কেন যাবে? আপনি সৎ লোক, আপনার পিতার কোনো অবৈধ সম্পত্তি নেই, কোথাকার কোন দুই টাকার রিপোর্টার একটা রিপোর্ট করে বসলো আর আপনার পরিবারের উপর গণ আধার নেমে আসবে, এটি কি হয় নাকি? ওই সাংবাদিকের বিরুদ্ধে আমরা আপনার পরিবার অ্যাকশন নেবে, তার বিরুদ্ধে মামলা হবে, সেটা অনেক ব্যাপার, এটা অবশ্যই হবে। আপনি জোর গলায় এটা তো বলতে হবে। কেন আপনার পরিবারের দুঃসময় থাকবে কেন? আপনি পরের দিনই বলেন এই ধানমন্ডি যে অমুক জায়গার ফ্ল্যাট, আমেরিকায় পাঁচ কোটি টাকার বাড়ি, ওখানে অমুক জায়গার ফ্ল্যাট, এই ইনানিতে অমুক সম্পত্তি, অমুক জায়গায় অমুক সম্পত্তি, নো নো, এই সব সব কিছু ভুল। আপনি কি বলেছেন যে এই যে এই এত সম্পত্তি আমার পরিবারের, এত সম্পত্তি, এত সম্পত্তি, এত সম্পত্তি সব ভুল, কিংবা এই যে এত সম্পত্তি এত সম্পত্তি সব সহি সালামতে বৈধ পন্থায় আমার পিতা অর্জন করেছেন, অন্য মানুষের কি, এটা কি বলেছেন? এটা বলেন নাই। তার মানে কি আমরা ধরে নিতে পারি আপনার মধ্যে কোনো ঘাপলা রয়েছে? মানে আপনার মনের ভিতরেও কি একটা চিন্তা শুরু হয়েছে, কিংবা অতীতেও কি হয়েছিল যে আমার পিতার অর্জিত সম্পত্তি পুরোটা বৈধ নয়? কিন্তু আপনি যে প্রথাগত জবাবটা দিলেন আইনের আশ্রয় নেবেন, এইটা নিয়ে আমি একটু কষ্ট পেয়েছি মাশরুফ ভাই।
আমি আবারও বলছি, আপনার পিতার অবৈধ সম্পত্তি অর্জন যদি করে থাকে, এর পিছনে আপনার কোনো দায় নাই, কোনো দায় নাই, কোনো দোষ আপনার নেই। এখন তো আপনি ম্যাচিওর্ড, আপনিও একজন আইনের শাসক, মানে আইনের লোক বলা চলে, অবশ্যই আপনি আইনের লোক। আপনার চোখে কি এটা কখনো মনে হয়েছে? যদি মনে নাও হতো, আপনি কি জনগণের কাছে এভাবে বলতে পারতেন না যে এখন আমার মতামত হচ্ছে আমার পিতার অবৈধ সম্পত্তি কিনা সেটা যাচাই হোক? কিংবা আপনি নিজেই বলতেন যে না বৈধ, অবশ্যই বৈধ সম্পদ, এটাও আপনি বলেননি। শেষ করবো এই জন্য আমি কষ্ট পেয়েছি, সেই জন্য মাশরুফ ভাইকে নিয়ে আজকে লাইভে আসলাম মূলত ভিডিওতে। সাইয়েদ আবদুল্লাহ অদম্য সিপাহসালার দুর্নীতির বিরুদ্ধে উচ্চকণ্ঠ, রাফসানকে উনি ধূলিসাৎ করে দিয়েছেন, মতিউর কাণ্ডে উনি সরব, মাশরুফ ভাইয়ের ব্যাপারে উনি একদম চুপ। আমি বলছি না যে এই ব্যাপারে ওনাকে কথা বলতে হবে, সবাইকে সব ব্যাপারে কথা বলতে হবে, এটাও আমি বিশ্বাস করি না। কিন্তু আমার একটু মনে হচ্ছে কয়েকদিন আগে সাইয়েদ আবদুল্লাহ মাশরুফ ভাইয়ের অফিসে সম্ভবত গিয়েছিলেন, আমি ফেসবুকে ছবি দেখেছি। তার মানে কি প্রতিবাদের মাত্রার স্বর উচ্চ হবে যখন সে দূরের লোক হয়, আর প্রতিবাদের স্বর একদম নীরব থাকবে যখন সে কাছের লোক হয়। সৈয়দ আবদুল্লাহ, মাশরুফ ভাই আপনার কাছের বিধায় আপনি ওনার পিতার সম্পত্তির ব্যাপারে একটু তদন্ত এই জন্যই করছেন না? আমি জানি না, আমি আমার মনে হচ্ছে আমি অকপটে বলে দিলাম, আমি ভুল হতে পারি। ভুল যদি আমি করে থাকি আমি এসে স্বীকার করবো যে আমি সেটা ভুল করেছি। মিনমিন করে অন্যায়কে প্রশ্রয় দেওয়া কিংবা নিজের ভুল যদি যদি আমি স্বীকার না করি তাহলে এটাকে কীরকম হয় বলুন? এটাই আজকের কথা। আমি এটা বলে শেষ করতে চাই যে আসলে মাশরুফ ভাই ভালো থাকুক, উনি আমার বইয়ের একজন অনুরাগী পাঠক, আর উনার পিতার সম্পত্তির ব্যাপারে উনার কোনো দায় নেই। মাশরুফ ভাই বলেছেন পরিবারের উপর কোনো দুঃসময় যাচ্ছে, এইটা আমি একদম মানতে নারাজ। এই কথাটাই আমার খুব আঘাত লেগেছে। আপনার পিতা বৈধ সম্পত্তি অর্জন করবেন, কিসের দুঃসময়? আপনি হুঙ্কার দিয়ে উঠুন, আমার পিতা সব বৈধ, অথবা আমার পিতা যদি অবৈধ সম্পত্তি অর্জন করে তাহলে আমার পিতার বিচার হোক প্রচলিত আইনে, পুত্র হিসাবে আমি আমার পিতার বিচার চাই। তাহলে চিত্রনাট্যটা অন্যরকম হতো, কিন্তু আপনিও একটা প্রথাগত জবাব দিলেন, এটা আমার কাছে হতাশার। ধন্যবাদ।